আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পিজি বাজার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। সো এখানে একদম গরমের জন্য আরামদায়ক প্লাস কোরবানি ঈদের জন্য নতুন কালেকশন চলে আসছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা চিকেন কাজের মধ্যে।
হুম।
সম্পূর্ণ ড্রেসটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি স্পেশালি এই ড্রেসটা একটু ক্লোজ ভাবে দেখাচ্ছি, কারণ আপনার যখন স্ক্রিনশট নেবেন এভাবে ক্লোজ ভাবে স্ক্রিনশট নেবেন, কারণ প্রত্যেকটা হোয়াইট কালারের মধ্যে শুধুই কাজগুলো চেঞ্জ হবে, ঠিক আছে?
হ্যাঁ।
ভিতরে ইনার করা আছে কিন্তু। সো এই জন্য যদি দূর থেকে স্ক্রিনশট নেন তখন কিন্তু বোঝা যাবে না। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রত্যেকটা একই রকম ভাবে এই যে একই কাপড় ইউজ করা হয়েছে, চিকেন কাপড়। আর সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে সেম কটনের মধ্যে। সালোয়ারের নিচে কিন্তু এই যে জামাটা যে কাপড় দিয়ে করা ওই কাপড় দিয়ে প্যানেল করা। এবং বডি সাইজ কত হবে ভাই এটা?
38 থেকে 46।
38 থেকে 46। এবার আমরা হচ্ছে এটার কাজগুলো দেখাবো। কালার তো একটাই হোয়াইট কালার, বাট কাজ ডিফারেন্ট ডিফারেন্ট কাজ আছে। যেমন এটা একটা কাজ আছে, দেখুন এটা দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ারটা কিন্তু সানফ্লাওয়ারের মতো আছে এবং পুরো কাপড়টাই একই কাপড়, ঠিক আছে, সম্পূর্ণটাই। এবং সালোয়ারটা হবে সেম প্যান্ট কাটিং, সালোয়ারের নিচে প্যানেল থাকবে। আপনি এখান থেকে স্ক্রিনশট নিলে তখন কিন্তু ভাইরা বুঝতে পারবে যে আপনার কোনটা নিতে চাচ্ছেন। দূর থেকে নিলে কিন্তু তখন আসলে কাজটা ক্লিয়ার বোঝা যায় না, ঠিক আছে? এই জন্য কিন্তু আমি এটা বারবার ক্লোজ ভাবে দেখাচ্ছি। দামটা একই, প্রাইসটা বলে দিন ভাই এটার।
এটা প্রাইস পড়বে হচ্ছে 1100।
1100 টাকা, টু পিস 1100-তে। এবং এই টু পিসটা দেখুন ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই চিকেন কাপড়, তারপরও কিন্তু প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100।
আর ভিউয়ার্স আমরা সকলেই জানি এই যে ওয়েদার এখন যে গরম, এই গরমে হোয়াইট কালারটা যে কতটা কমফোর্টেবল বা আরামদায়ক। এই যেটা হচ্ছে সালোয়ারটা, দামটা একই থাকছে 1100।
হ্যাঁ, 1100।
এটা আবার একটু ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, এই যে একই দাম 1100 টাকা। এটার সাথেও সেম সালোয়ার। আর একটা কালার রয়েছে এটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, নিচে কাজ করা, বডিতে কাজ, সম্পূর্ণটা ক্লোজ ভাবে দেখাচ্ছি, হাতাতেও কাজ হবে। এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100। এটার সাথে সেম।
সালোয়ারের নিচে কিন্তু কাজ থাকছে, এই যে প্রাইসটা একই 1100 টাকা।
হ্যাঁ, 1100।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাচ্ছেন। এটা কিন্তু রোজারিতে প্রচুর হিট একটা কটসেট ছিল, এখন কোরবানিদের জন্য চলে আসছে। এটা আবার কামিজ প্যাটার্ন।
হ্যাঁ।
সো কামিজ প্যাটার্নে এটা কিন্তু কাপড়টা হবে অ্যালেক্সে, গলায় এরকম সুন্দর কাজ করে। এটা কি আগের চেয়ে ডিসকাউন্টে থাকছে?
হ্যাঁ,
আচ্ছা, এটা আগের চেয়ে ডিসকাউন্ট প্রাইসে থাকবে আপনাদেরকে। এটার সাথে মানে একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, সাথে আফগানি সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার 900।
900 টাকা। কালার দেখাবো, এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার হবে এবং অনেকগুলো কালার হবে। এই যেটা একটা কালার হবে, দামটা পড়বে 900 টাকা।
অনলি 900।
টু পিস 900, যেখানে নর্মাল টু পিস কিন্তু হাজারের উপরে সেল হচ্ছে, সেখানে এই যে কাজ করা কোটসেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় পিজি বাজারে, একদম অফার প্রাইসে কিন্তু।
900 টাকা।
সো এটা যদি মিস করেন বিশাল মিস হয়ে যাবে কিন্তু। এটা অনেক সুন্দর একটা কালার, ভাইব্রেন্ট একটা মিষ্টি কালার, দামটা একই 900 টাকা।
হ্যাঁ, 900।
দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটাও খুব সুন্দর লাগছে, সাথে সেম সালোয়ার, দামটা পড়বে হচ্ছে মাত্র 900 করে।
সেম সালোয়ার। 900।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা পিঙ্ক কালার, সাথে সেম কাপড়ের সালোয়ার, দামটা একই থাকছে।
900। 900।
আচ্ছা, এখন অফারে আরো কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে এইটা অ্যালেক্সের মধ্যে।
হুম।
এটা কিন্তু কাতুয়া স্টাইলে, মানে front side short, back side long, আর হাতাতে এখানে সুন্দর করে বাটন ওয়ার্ক করা আছে।
এটার সাথে প্লাস।
সালোয়ারটা হবে প্যান্ট প্লাজো, প্লাজো স্টাইল।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটাও 900।
900।
হ্যাঁ।
ওকে, কালার দেখাচ্ছি। এটা একটা কালার, সেম প্রাইস 900। কটসেট গুলো এখন যে পরিমাণ ট্রেন্ডিং ভিউয়ার্স, আর সামনে কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র 900, তাই না?
900। এটারই দিয়ে একটা কালার আছে।
আচ্ছা, আরেকটা কালার কি এটা?
হ্যাঁ,
এটা ডলে পরানো, এটা ঠিক আছে, 900 টাকা।
900।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও হচ্ছে আরেকটা কটসেট, কালার হবে তিনটা। এটা আবার একটু শার্ট স্টাইল, এটাও বাটনগুলো ওপেন করা যাবে, আগেরটার মতোই বাটনগুলো ওপেন করা যাবে।
হ্যাঁ, শার্ট স্টাইলে,
আর আগেরটা হাতা এখানে লেস ছিল না, এখানে ফোল্ডিং করা।
সাথে প্যান্ট আছে।
এটার সাথেও প্যান্ট, প্যান্ট আবার পকেটে হবে, জামা সালোয়ার একই কাপড়।
হ্যাঁ, পকেট আছে।
দাম কত ভাইয়া?
এটা 1000।
1000। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সেম প্রাইস 1000 টাকা, সাথে সিমিলার সালোয়ার, সেম কাপড়েরই সালোয়ার আর কি। এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম কাপড়েরই সালোয়ার। দামটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার পিজি বাজার, যেটা হচ্ছে আপনার 4/50 ইস্টার্ন মার্কেট পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।